Johan বাবু কি করছেন?
আমি এখানে একটা জাম গাছ হয়েছে।
জাম গাছ হয়েছে? কই দেখি। তাই তো, এগুলো তো জাম গাছ।
আর একটা হয়েছে ছোট, আর একটা ওই দেখুন, আর একটা, আর একটা, আর একটা, আর একটা।
হ্যাঁ, চলুন চলুন, ছাদে প্রচুর রোদ। দেখুন বন্ধুরা, প্রচণ্ড রোদ বেরিয়েছে আজকে।
আবার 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 ঘরে, আবার ভিডিও শুরু করলো, আবার ঘরে।
আবার শুনছি নিম্নচাপ হবে। Johan বাবু কি খাচ্ছেন?
গুলক্যান্ডি,
কি খাচ্ছেন?
গুলক্যান্ডি।
গ্লু ক্যান্ডি খাচ্ছেন? এখন তো মেঘ করে গেছে, এখন আর কি করে খাচ্ছেন?
মাম্মাম দিচ্ছে।
আর আপনি কি দেখছেন?
আর কার্টুন দেখছি, ওইটা ভালো কার্টুন।
ঠিক আছে, খেয়ে নিয়ে আমাকে গ্লাসটা দিয়ে দিন। আমাকে একটু দিন না। না না না, আপনি খান, আমি খাবো না। Johan বাবু, আপনার জন্য একটা গিফট এনেছি, হেভি। হ্যাঁ, চোখ বন্ধ করুন। এই দেখুন, ভালো পুষ্টিকর খাবার, এগুলো খেতে হয়। চকলেট খাবেন না, তাতে পোকা হবে।
অ্যানিমাল মানে পশু, কাউ মানে গরু, ক্যাট মানে বিড়াল, ডগ মানে কুকুর, ডিয়ার মানে ভাল্লুক, বিয়ার মানে হরিণ, প্যারট মানে টিয়া পাখি, আউল মানে পেঁচা, পিকর।
Johan বাবু কি করছেন?
আমি পড়াশোনা করছি।
পড়াশোনা করছেন?
হ্যাঁ,
আপনি পড়াশোনা করে কি হবেন?
ডক্টর।
ডক্টর হবেন?
হ্যাঁ
ও, ডক্টর হয়ে কি করবেন?
হ্যাঁ, গরু বাবা করে চিকিৎসা করবো।
গরিব মানুষদের চিকিৎসা করবেন ডক্টর হয়ে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আল্লাহ আপনাকে ডক্টর করুক। হ্যাঁ, আপনি পড়াশোনা করুন।
আমার ডক্টরের পাপা লাল লাল কিনেছি ডক্টরের খানি দিয়া।
ও, থেতোস্কোপ কিনে দিয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি ডক্টর হবে, আল্লাহ আপনাকে ডক্টর করবেন। হ্যাঁ, তার জন্য ভালো করে পড়াশোনা করুন। কি পড়ছেন দেখি? ও, এগুলো পড়ছেন? বার্ডস মানে পাখি। বলুন, পড়াশোনা করুন করুন।
বার্ড মানে পাখি, প্যারট মানে টিয়া পাখি, আউল মানে পেঁচা, টেকা মানে ময়ূর, ময়না মানে ময়না, হেন মানে মুরগি, ফ্লাওয়ার মানে ফুল, মানে টিউলিপ,
বাবা, খুব ভালো ছেলে। China rose.
তারা মানে জবা ফুল।